আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নে খামারের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। দর্শক, এটা শর্ট ভিডিও, আমি শর্টকাট ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি যে জাতমানের গরু আমার খামারে আমি নিয়ে আসছি। আজ প্রায় 5 থেকে 6 দিন হয়ে গেছে। অনেক মানুষই আমার দর্শক যারা আছে আমাকে ফোন দিয়ে বলছে যে ভাই কেন ভিডিও দিচ্ছেন না। একটু শারীরিক প্রবলেমের কারণে আমি ভিডিও দিতে দেরি করছি। আর এছাড়া জাতের গরুটা পাওয়াটা অনেকটা রেয়ার। এখান থেকে দুই এক পিস এক পিস করে সংগ্রহ করতেছি। মানে অর্থাৎ আপনারা তো জানেন যে 10 পিস 15 পিস কি 20-30 পিস দেখে সর্বোচ্চ ভালো মানের যে গরুটা সেই গরুটাই আমি কালেকশন করি। আজকের গরুগুলো সর্বোচ্চ পার্সেন্টের, অর্থাৎ বাংলাদেশের সেরা সব জার্সি মুন্ডি এবং জার্সি গাভী গরু। মুন্ডি অলরেডি আমার খামারে ছিল। আপনারা অনেক মানুষই আমাকে ফোন দিয়েছেন যে ভাই মুন্ডি গাভীটা বিক্রি করবেন না। তো অ্যাকচুয়ালি না বলেছি সেই সময়টা বিক্রি করিনি, কারণ সেই সময়টা আমি অলরেডি দুধ পাচ্ছিলাম, অনেক দুধ। এখন অলরেডি 7 মাস প্রেগনেন্ট, আমি দুধটা ছাড়াই দিছি। চেহারাটা অনেক চেঞ্জ হয়ে গেছে। এটা আরও সুটান দের হবে, আরও সুন্দর হবে। উলান পালান ছাড়ার সময় প্রায় 3,20,000-30,000 টাকার উপরে, মানে 3.5 লাখ টাকার উপরে দাম আসবে, যে যেরকম এই গরুটা বিক্রি করতে পারে। কারণ মুন্ডি জার্সি গরু আনকমন, ফিজিয়ান গরু তো সব জায়গায় পাওয়া যায়, কিন্তু মুন্ডি জার্সি গরু কিন্তু সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। এই জন্য শর্ট ভিডিও করে আপনাদেরকে আগে থেকেই প্রস্তুত নিতে বলতেছি দর্শক। এই জন্য ভিডিওটা আমি আপনাদেরকে করে দেখাচ্ছি যে দেখেন অলরেডি আমার খামারে ভালো ভালো পার্সেন্টের সব জার্সি গাভী গরু চলে আসছে। আমি আজকে আপনাদেরকে দেখাবো 5টা গাভী বিকাল 3টার সময়। দর্শক, বিকাল 3টার সময় বিস্তারিত ভিডিও আসতেছে। এই ভিডিওটা শর্টকাট ভিডিও, ভিডিওর জন্য অপেক্ষা করবেন অবশ্যই। আর আপনারা যারা গরু ক্রয় করবেন আপনারা প্রস্তুত নিয়ে নেন। দর্শক, এই গরুগুলো আপনার টাকা আছে, আপনি এরকম ধরনের জাতের গরু মিলাইতে পারবেন না। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই কথাটা জোর গলায় বলতে পারি। হ্যাঁ, এই গরুটা আমার বিক্রি করার কোনো ইচ্ছা ছিল না, এখনও নেই। তারপরেও যেহেতু ক্রয় বিক্রয়ের সাথে জড়িত একটা ইউটিউব চ্যানেল আছে, জাতমান সম্পর্কে জাস্ট মাত্র আপনাদেরকে দেখাই, কিন্তু গরুগুলো বিক্রি হয়ে যায়। দুইটা গরু পেয়েছি, আরও একটা মুন্ডি আমি সংগ্রহ করতে পেরেছি। একটা বছর সময় লাগছে আমার এই দুইটা মুন্ডি সংগ্রহ করতে। দর্শক, একদম সত্য কথা বলছি, মানে এই ধরনের জাতের গরু, এরকম ধরনের মুন্ডি পুরো পাবনা জেলাতে ক্রয় বিক্রয় প্রতিষ্ঠানে আপনারা কখনো কোনো দিনে পাবেন না। হ্যাঁ, হয়তো ইন্ডিয়ান কসবা কোনো গরু পাইতে পারেন, কিন্তু অরিজিনাল বাঘাবাড়ির মুন্ডি আপনাকে কেউ দিতে পারবে না। এই একটা বছরের ভিতরে আমি অনেক কষ্ট করে এই দর্শক মুন্ডি দুটা 7 মাস প্রেগনেন্ট। আর যে গরুগুলো দেখাবো আপনাদেরকে, অর্থাৎ সব 9 মাস প্লাস, অর্থাৎ 9 মাস 1-2 দিন, 20 দিন 22 দিন সময় আছে, 15 দিন সময় আছে, এরকম রেঞ্জের সব গরু আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বিকাল 3টার সময়, আজ বিকাল 3টা ভিডিওটি দেখার জন্য সবাই প্রস্তুত থাকবেন।
মানে এগুলো হঠাৎ করে ভাগ্যক্রমে মেলে। তো দর্শক, আজকের ভিডিওটা ব্যতিক্রম ভিডিও, একদম অন্যরকম। এই জন্য শর্ট ভিডিও আগেই আপনাদেরকে দিয়ে প্রস্তুত নিতে বলতেছি যে আপনারা যারা গরু ক্রয় করবেন, প্রত্যেকটা গরুই দামি গরু এবং খুব মানের গরু, এর উপরে গরু হয় না। এক কথায় বাঘাবাড়ি জার্সি মিল্ক ভিটার একদম অরিজিনাল। আপনারা তো জানেন যে আমি প্রায় 10, 20, 50 পিস এমনকি 100 পিসও দেখে গরু মানে বাছাইকৃত করি। প্রত্যেকটা এলাকাতে ঘুরে ঘুরে, যেহেতু এটা গরুর রাজ্য, গরুর রাজ্য, আমি ঘুরে ঘুরে এই টেকনিকটাই আমি অবলম্বন করি। আর এই টেকনিক অবলম্বন করার ক্ষেত্রে আমার এত সুনাম, মানে অ্যাকচুয়ালি যদি আমি দেখি যে ব্যাপারীর বাড়ি একটা ভালো গরু আছে, 10টা গরুর ভিতর কি 15টা 20টা গরুর ভিতরে সেই গরুটা আমি নিয়ে এসে আমি নামটা অর্জন করি। তো যাই হোক, আমি গোপন কথা কিছু আপনাদেরকে বললাম। এই জন্য অল্প দিনে বেশ মাশাআল্লাহ অনেক সুনাম অর্জন করছি আপনাদের দোয়া ভালোবাসায়। আমি বলেছি যে আপনাদেরকে প্রত্যেকটা থানা জেলাতে 1-2 পিস করে ভালো মানের জার্সি বকনা এবং গাভী গরু পৌঁছায় দেবো ইনশাল্লাহ। আমি অলরেডি বেশ ভালো একটা অবস্থান দাঁড় করতে পেরেছি আপনাদের দোয়া ভালোবাসায়। দর্শক, আমাকে সবাই দোয়া করবেন, আপনাদের দোয়া ভালোবাসায় বেশ সাড়া পাচ্ছি ইনশাল্লাহ। আমি যেন সুস্থ থাকি এবং কি ভালো ভালো পার্সেন্টের গাভী গরু সততার মাধ্যমে আপনাদের মাঝে পৌঁছে দিতে পারি ইনশাল্লাহ। দোয়া করবেন আমার জন্য। এই বলে আমার ছোট্ট ভিডিওটি আমি শেষ করছি।